আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, আজকে কেমন আছেন? আমি নামিদ মল্লিক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বন্ধুদের আপনারা শেয়ার করতে চান তো শেয়ার করবেন। আপনাদের যেরকম ভিডিও প্রয়োজন আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
আমি জানি আপনার কিছু বাজে অভ্যাস আছে। আজকের পর থেকে আপনি আর কোনোদিন সিগারেট খেতে পারবেন না। আর আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু হইতেছে। আপনি পবিত্র মাহে রমজানে তিরিশটা রোজা রাখবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন প্রতিদিন, তাও আবার মসজিদে গিয়া জামাতের সাথে।
কি কইতেছো তুমি? তিরিশটা রোজা রাখবো আমি, নামাজ পড়বো পাঁচ ওয়াক্ত জামাতের সাথে মসজিদে গিয়ে, তাও আমি?
হ্যাঁ, আপনি যদি তিরিশটা রোজা রাখতে পারেন আর প্রতিদিন মসজিদে গিয়া জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, তাহলে কথা দিতেছি ঈদের দিন আমি আপনার প্রস্তাব দিব, বিয়ে করব। বলেন, পারবেন আপনি?
তোর বেটা কি খেলতাছস তুই কত? তোর তো খেলার প্রতি কোনো মনোযোগই নাই। তোর লিগে বেটা দুই হাজার টাকা হেরে গেলাম। জুয়া খেলতে বসে তুই কি ভাবতাছস আমার কত একবার?
কেন জানি মনে হইতেছে আমি খেলাটা ভুইলা গেছি, খেলতে মন চাইতেছে না।
এটা তুই কি কস বন্ধু? তোর মতো জুয়ারি আমাকে এই অত্র এলাকায় আছে নাকি? তুই হইলি জুয়া খেলার এক্সপার্ট, আর তুই এই কথা কই লইব?
কেউ একজন আয়া কইতেছে আমার কানের কাছে, সাব্বির তুই এসব করিস না, এসব পাপ, এসব অন্যায়।
কি কস তুই? তোর
আর সিগারেট পুড়াতেছিস কেন?
এখন থেকে আমি আর কোনোদিন সিগারেট খামো না, তাস খেলুম না। তাই এগুলো আমি পুরাই ফেলতেছি, যাতে করে এগুলো ছায়াও কোনোদিন আমার না পারাইতে হয়।
সাব্বির,
পায়জামার পাঞ্জাবিটা দাও, আমি ইমাম সাহেবের কাছে যাবো।
কেন তুই ইমাম সাহেবের কাছে কেন যাবি?
আমি তো সূরা কেরাত, নামাজের নিয়ম, দোয়া এইসব তো আমি কিছুই পারি না, আর এইসব না জানলে তো নামাজ হইব না। ইমাম সাহেবের কাছে গিয়ে এগুলো আমি শিখবো।
হায় হায়
আল্লাহ তাআলারে রাজি খুশি করানোর জন্য আমি নামাজ পড়ব, তাহলে সূরা কেরাত শিখতে আমার লজ্জা কিসের? তাছাড়া নামাজের নিয়ম কানুন, সূরা কেরাত এই সমস্ত সহি শুদ্ধভাবে যদি না পড়ি তাহলে তো নামাজ হবে না। আম্মা, তোমার তো শুকরিয়া আদায় করা উচিত। তোমার যেই ছেলে বিড়ি সিগারেট তাস ছাড়া কিছুই বুঝতো না, সেই ছেলেরা আল্লাহ তাআলা হেদায়েত দান করছে। আম্মা, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমার হেদায়েত দান করে।
সাব্বির!
আম্মা, আম্মা, আম্মা উঠো।
এই কি হইছে? এই ভোর রাতে কেন ডাকাডাকি করতেছস? তোর কি হয়েছে নাকি শুনি?
আম্মা, কালকে থেকে যে রোজা, তোমার সেই খেয়াল আছে? কখন উঠবা, কখন সেহরি খাবা?
আমি সেহরি খাবো না, খামাখা ডাকাডাকি করিস না তো, যা।
এসব তুমি কি কইতেছো আম্মা? সেহরি না খাইলে রোজা থাকবা কেমনে?
আমি রোজা থাকবো না। তুই কখনো দেখছস আমারে রোজা রাখতে?
আম্মা, এখন থেকে তোমার সব রোজা রাখতে হইব। তোমার কত বয়স হয়েছে সেই খবর আছে? তোমার সাথে সব বান্ধবীরা যে মারা গেছে সেই খেয়াল আছে তোমার? আল্লাহ না করুক কালকে যদি তুমি মারা যাও, রোজা নামাজ ছাড়া কবরে গিয়ে আল্লাহর কাছে কি জবাব দিবা? হ্যাঁ
আমার জবাব আমি দিব, সেইটা নিয়ে তোরে ভাবতে হইব না। আমি রোজা রাখবো না, তুই যা তো, আমার ঘুমাতে দে।
আম্মা, এখন তুমি সামান্য ঘুম রোজার জন্য নষ্ট করতে পারতেছো না। যখন তুমি দুজকে যাইবা তখন জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? এখনো সময় আছে আম্মা, তাড়াতাড়ি উঠো, সেহরি করো, রোজা রাখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমার আব্বা মারা গেছে তোমার সামনে, তার জন্য তো রোজা নামাজ পড়ে দোয়া করতে পারো যেন তারে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে।
আচ্ছা সাব্বির।
যাইবা, কারণ রোজার মধ্যে রয়েছে রহমত, বরকত আর ফজিলত। রোজাদার ব্যক্তি আল্লাহর খুবই পছন্দ। রোজাদার ব্যক্তিকে আল্লাহ নিজ হাতে তার পুরস্কার দিবে। খাম খেয়ালি করে জীবনে অনেক গুনাহ করছো, এইবার চলো মা ছেলে দুইজনে হচ্ছে সেহরি খায় রোজার নিয়ত করবো। চলো তো, আসো। আরে আসো।
রোজা রমজানের দিন মাল লেগে একটা বাড়িতে একটা সিগারেটও খাইতে পারি না। আহ কি যে শান্তি লাগতেছে। ধর টান।
কিরে বন্ধু, তোর এই অবস্থা কেন? তুই সাদা পাজামা পাঞ্জাবি পরে কই যাস? কেউ মারা গেছে নাকি? জানাজায় যাইতেছস? ও আচ্ছা আচ্ছা বুঝছি, মিলাদ খাইতে যাইতেছস। তুই বেটা মানে সেই ছোটবেলার আমিত্তি খাওয়ার অভ্যাস তোর গেল না। শোন, এই সমস্ত বাদ দে, সিগারেটটা খা, সিগারেটটা খায় তাড়াতাড়ি চল তাস খেলতে যাবো। তোরে ছাড়া তাস খেলা জমে কো।
খবরদার আতিক, আমার সামনে থেকে সিগারেট সরা,
কেন?
কারণ আমি রোজা আছি। সিগারেটের ধোঁয়া যদি আমার নিঃশ্বাসের সাথে ভিতরে যায় তাহলে আমার রোজা হালকা হয়ে যাবে।
কি করছ তুই? তুই রোজা আছোস? মানে তোরে তো কোনোদিন আমি পশ্চিম দিকে আচারও খাইতে দেখি নাই, তার মধ্যে তুই রোজা? আরে বেটা, গত বছর রোজায় তো তুই আমি সবাই মিলে একসাথে কত বাড়ি থেকে আম জাম কাঁঠাল চুরি করে খাইলাম, তুই আবার রোজা রাখছিস এবার?
তোদের মতো ফালতু ছেলেদের পাল্লায় পড়ে আমি এইসব করছি। আমি এখন বুঝতে পারতেছি আমি কত বড় ভুল করছিলাম।
জানি না আল্লাহ তাআলা আমারে কোনোদিন ক্ষমা করবো কিনা।
ধর বেটা কি কস, তুই আমাকে লোকে মজা করতেছিস তাই না?
আমি তোদের সাথে মজা করতেছি না। আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য তার এবাদত বন্দিগি করি।
বন্ধু আমি তো বুঝতেছি না তোর মধ্যে এরকম আমূল পরিবর্তন কেমনে আইলো। দোস্ত তোর কি বড় ধরনের কোনো অসুখ টসুখ ধরা পড়ছে? মানে কয়দিন পরে তুই মারা টারা যাবি না তো?
না, আমার বড় কোনো রোগ ধরা পড়ে নাই, তবে দুই দিন আগে আর পরে সবারই মরতে হইব। এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী না, আমাদের আসল ঠিকানা হচ্ছে কবর। সেইখানে যাতে আমি সুখে শান্তিতে থাকতে পারি সেই জন্য আমি দিনের পথে ফিরে আসছি। তোরা আমার বন্ধু, তাই তোদেরকেও আমি বলতেছি, নামাজ পড়, রোজা রাখ, আল্লাহর এবাদত কর, নেশা করা, জুয়া খেলা এগুলা বন্ধ কর, মানুষের ক্ষতি করা বন্ধ কর, আল্লাহর এবাদত কর। তা না হইলে জাহান্নামের ভয়ঙ্কর আগুনে তোদের জ্বলতে হইব। চল, জোহরের আজান দিছে, সবাই মসজিদে গিয়ে জোহরের নামাজটা আদায় করি।
ধর বেটা যা তো, আমি বুঝতে পারছি তোরে কোনো বড় হুজুর আর নাইলে পীরাউলিয়া তোর ব্রেন ওয়াশ করছে, এর লেগে তো হুজুরের মতো কথা কইতাছ। শোন, নামাজ রোজা করার একটা বয়স আছে, এখন কি নামাজ রোজা করার বয়স? বুইরা হমু যখন তখন নামাজ রোজা করুম, এখন করুম আনন্দ ফুর্তি মজা মাস্তি।
মানুষের জীবনের এক সেকেন্ডও ভরসা নাই, এমনও তো হইতে পারে এক সেকেন্ড পরে তোর মৃত্যু হইতে পারে, আর তুই বুড়া হওয়ার পরে আবাদত বন্দি কি করবি, তাই না? যাই হোক, আল্লাহ তাআলা তোদের হেদায়েত দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম। আরে দাঁড়াইছো কেন? বসো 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 বসো। তোমাদের অনেকক্ষণ বসিয়ে রাখলাম, আসলে জোহরের নামাজ পড়তেছিলাম তো তাই। তা হঠাৎ তোমরা কি মনে করে আমার বাড়িতে?
না চাচি, আসছিলাম তো একটা জরুরি কথা কোন লিগা, কিন্তু আপনার দেখে আর আপনার কথা শুই না খুব অবাক হয়ে গেলাম চাচি। মানে আপনি তো কখনো নামাজ রোজা করেন নাই, আপনার ছেলেরও কখনো নামাজের কথা কন নাই। আচ্ছা চাচি, হঠাৎ করে এমন কি হইলো কোন তো? সাব্বির আপনি দুইজনেই পরিবর্তন হয়ে গেলেন।
আরে আমি তো নামাজ রোজা কিছুই করতাম না। সাব্বির আমারে বলল এবার তিরিশটা রোজা রাখতে হইব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব।
আমার ছেলে রোজা নামাজ করে আর আমি রোজা থাকবো না, নামাজ পড়বো না, এটা কেমন দেখা যায় বলো? তাই আমিও রোজা রাখা শুরু করলাম, নামাজ পড়া শুরু করলাম। প্রথম প্রথম কয়েকদিন খুব খারাপ লাগছে, এখন আর তেমন খারাপ লাগে না। কিন্তু বিশ্বাস করো, এখন রোজা রাখতেও খারাপ লাগে না আর নামাজ পড়তেও বিরক্ত লাগে না। আমার না গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, রোজা রাখার পর ওই সমস্যা আর নাই, একদম ভালো হয়ে গেছে। আমার আরও শারীরিক সমস্যা ছিল, রোজা রাখার পর তা ভালো হয়ে গেছে। এখন এক ওয়াক্ত নামাজ না পড়লে আমার খুব খারাপ লাগে, আর রোজা ভাঙ্গার কথা তো ভাবতেই পারি না। বলতে পারো আমার ছেলের কারণে আমি পরিবর্তন হয়েছি।
চাচি, আপনার কথা শুনে না খুব ভাল লাগতেছে। আপনি আগে যেই পরিমাণ বদমেজাজি মানুষ আছিলেন, আপনারে দেখে আমরা সবাই ভয়ে পালাইতাম, আর সেই মানুষ আপনি এত সুন্দর করে এত মিষ্টি করে কথা কইতেছেন। আসলে চাচি, নামাজ রোজা করলে আর আল্লাহর পথে চললে যে মানুষের পরিবর্তন হয় সেটা আবারও প্রমাণ হইল। আমরা আইছিলাম চাচি ওই নির্বাচনের ব্যাপারে আলাপ করতে। চাচি নির্বাচন করবেন না এবার?
না রে বাবা, দুনিয়ার এসব ঝুট ঝামেলা আর ভালো লাগে না। যতদিন বাঁচি নামাজ রোজা করে আল্লাহর নাম মুখে নিয়েই বাঁচতে চাই। আচ্ছা, আমার একটা কথা বলো তো, আমারে না হয় পরিবর্তন করছে সাব্বির, কিন্তু সাব্বিরে পরিবর্তন করছে কে?
আমার মনে হয় কি চাচি, ইমাম সাহেবের মেয়ে রাবেয়া, কারণ সাব্বির রাবেয়ারে খুব পছন্দ করে। ইমাম সাহেব আর রাবেয়া মিলাই মনে হয় সাব্বিরে পরিবর্তন করছে।
এই মন্টু ভাই, এগুলো কি করতেছো তুমি?
সবাই কি করতেছে দেখতে পাইতেছিস না? হ্যাঁ, সবাই চা বিড়ি পান সিগারেট খাইতেছে, তোর কি লাগবে ক?
নাউজুবিল্লাহ, আপনি রোজার মাসে এই দোকান খুইলা চা পান বিক্রি করতেছেন, আপনার কি একটু লজ্জা করে না? আপনার কি আল্লাহর প্রতি বিন্দু পরিমাণ ভয় নাই?
ধর বেটা, আল্লাহর ভয় নিয়ে থাকলে হবে? ব্যবসা বাণিজ্য করা লাগবে না আর পেট চালা লাগবে না?
রিজিকের মালিক আল্লাহ, তিনি অবশ্যই আপনার খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা করে দিবেন। রোজার মাসে দিনের বেলা আর কোনোদিন দোকান খুলবেন না, দোকান বন্ধ করেন।
মামার বাড়ির আবদার পাইছো? তোর কথা আমি দোকান বন্ধ করে দেবো। আমি আমার টাকা দিয়ে ব্যবসা করি, তোর বাপের টাকা দিয়ে ব্যবসা করি? এখান থেকে ভাগ, নাহলে কিন্তু খুব খারাপ হইব কিন্তু। ভাগ এখান থেকে।
এই কি খারাপ করবেন আপনি? আপনার কত বড় সাহস যে আপনি খারাপ করতে চান, করেন খারাপ। দেই কি খারাপ করেন আপনি? আরে সাব্বির তো ঠিক কথাই বলছে। আপনি রোজার মাসে দোকান খোলা রেখে এই যে এতগুলা মানুষকে খাওয়াইতেছেন, এই মানুষগুলার রোজা ভাঙার যে গুনাহ, এটা তো আপনার উপরে পড়তেছে। আরে ভাই রে, কয়েকটা দিন আগে আপনার বাপ মা মারা গেছে, এদের জন্য নামাজ পড়ে রোজা রেখে দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। রোজার দিনে দোকান খোলা রেখে তাদেরকে আর পাপের ভাগিদারি করেন না, বন্ধ করেন দোকান।
মন্টু ভাই, এই রোজার মাসে দিনের বেলা যদি আপনি দোকান খোলা রাখেন আর কোনো রোজাদার যদি আপনার এই দোকানের দিকে তাকায় যদি কোনো কিছু খাইতে ইচ্ছা করে, তাহলে তো তাদের রোজা হালকা হয়ে যাবে, আর সেজন্য দায়ী থাকবেন আপনি।
রোজার মাসে দিনের বেলা দোকান বন্ধ রেখে সবাইরে সহি শুদ্ধভাবে সিয়াম পালন করার সুযোগ দেন। আল্লাহ অবশ্যই আপনার ব্যবসায় বরকত দান করবে।
তুই আমার মাফ করে দে ভাই, আমি দিনের বেলা এই রোজার মাসে আর কোনোদিন দোকান খুলবো না ভাই। সাব্বির, তুই তো ঠিকই বলছস, আমি তো কোনোদিন এত কিছু ভাইবে দেই নাই ভাই। আমি তোরা কথা দিচ্ছি ভাই, আমি এই রোজার মাসে কোনোদিন আর দোকান খুলবো না ভাই। আমি রোজা থাকতাম না ভাই, এখন থেকে আমি ঠিক তিরিশটা রোজা আমি থাকবো ভাই। আমি এখনই দোকান বন্ধ করে দিচ্ছি ভাই।
আল্লাহ আপনারে হেদায়েত দান করুন, আমিন।
বন্ধু, আমরা সবাই সিদ্ধান্ত নিছি আমরাও এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তাও আবার মসজিদে যায় জামাতের সাথে। রোজা রাখুম কালকে থেকে। যত রকমের চুরিধারি আছে, তাস খেলা, জোয়া খেলা সব কিছু বন্ধ। তুই খালি আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করে।
সত্যি কইতাছস?
সত্যি কইতাছি।
আল্লাহ তুমি এদের হেদায়েত দান করো, আমিন।
হুজুর, আপনি সত্যি করে বলেন তো, আপনি আমার ছেলেরে কি করছেন? হ্যাঁ, আপনি কি আমার ছেলেরে জাদুটোনা করছেন নাকি পানির সাথে কিছু গুলায়া খাওয়াইছেন?
এসব কি বলতেছেন ভাবি, আমি কেন এগুলো করতে যাব?
যেই ছেলে আমার বিড়ি সিগারেট ছাড়া কিছুই বুঝতো না, এমনকি সে মসজিদের ধারে কাছেও যাইতো না, আমার সেই ছেলে কেন এখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তেছে? কেন সে রমজান মাসে তিরিশটা রোজা রাখতেছে? সে আমাকে রোজা রাখার কথা বলতেছে, আমাকে নামাজ পড়ার কথা বলতেছে। আপনি বলেন, আপনি বলেন আমার ছেলের কেন এত পরিবর্তন?
ভাবি সাহেবা, আপনার ছেলের উপর আল্লাহর খাস রহমত নাজিল হয়েছে। তার ভিতরে আল্লাহর ভয়, মরণের ভয়, জাহান্নামের ভয় ঢুকে পড়েছে। একদিন সে এসে আমাকে বলল তাকে সূরা কেরাত শিখিয়ে দিতে, নামাজের নিয়ম কানুন শিখিয়ে দিতে। আমি শিখিয়ে দিয়েছি। তারপর সে প্রায়ই আমার কাছে আসতো ধর্মীয় বিষয়ে হাদিসের বাণী শুনতে, কোরআন তেলাওয়াত শিখতে। আপনার ছেলের এই পরিবর্তনে আমি খুবই খুশি ভাবি। আপনি কি খুশি নন?
আমিও খুশি, কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় কাজ করতেছে। আমার ছেলে কোনো কারণে ভয় পাইয়া এমন করতেছে না তো? নাকি আমার ছেলেরে জিনভূতে আসর করছে? হুজুর।
চাচি, আপনার ছেলে সাব্বির ভাই আমাকে পছন্দ করত, সে আমাকে এই কথা বলছে। আমি তারপর তাকে শর্ত দিয়েছিলাম যে তাকে পরিবর্তন হতে হবে, তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে জামাতের সাথে, ত্রিশটা রোজা রাখতে হবে, তাহলে আমি তার ব্যাপারটা ভেবে দেখব। তারপর থেকেই সাব্বির ভাই আস্তে আস্তে এই পরিবর্তন। আসলে আমি আর আমার এই কথাগুলো উসিলা মাত্র, সাব্বির ভাইয়ের উপরে আল্লাহর রহমত আসছে, তাই সে পরিবর্তন হয়ে গেছে। জিন ভূত এসব কিছুই না চাচি।
মা রাবেয়া, তোমার কাছে, তোমার বাবার কাছে আমি চিরকৃতজ্ঞ। তোমরা আমার ছেলেরে যেভাবে পরিবর্তন করছো, মানুষের মতো মানুষ করছো, আমি মা হয়েও তা করতে পারি নাই। আমার ছেলে আজ আলোর পথে ফিরে আসছে, আমারেও আলোর পথে ফিরে আসার দাওয়াত দিছে। সত্যি বলতেছি মা, আমি আমার ছেলেরে নিয়ে এখন খুব গর্ববোধ করি। কিন্তু মা, তোমার একটা কথা বলি, তুমি আমার ছেলের যে কথা দিছো, তুমি কিন্তু মা সেই কথাটা রাইখো।
দোয়া করবেন।
অবশ্যই, তুমি তো আমার মা।